প্রেম করে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে। বিয়ে বলতে কোনো রেজিস্ট্রি ম্যারেজ বা নিদেন পক্ষে কোনো মন্দিরে গিয়েও নয়, জাস্ট সিঁদুর পরিয়ে দেওয়া। আর এটাকেই বিয়ে মনে করে প্রেমিক প্রশান্তর সঙ্গে ভাড়া বাড়িতে একই ছাদের তলায় থাকতে শুরু করে নিতু। সোশ্যাল মিডিয়াতে আলাপ, সেখান থেকে প্রেম, তারপর প্রেমিকের হাত ধরে বাড়ি ছাড়া। আজ আপনাদেরকে এমন একটা ঘটনার কথা শোনাবো যার পরিণতি শুনলে আপনারা শিউরে উঠবেন। সেই তথাকথিত বিয়ের পর প্রথম কয়েকদিন ভালো কাটলেও ক্রমশ নিতু বুঝতে পারে যে প্রশান্ত কোনোদিনও তাকে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাবে না। যদিও বিয়ের আগে প্রশান্ত কথা দিয়েছিল যে একবার বিয়েটা হয়ে যাক, তারপর সে সবাইকে বুঝিয়ে মানিয়ে নেবে। কিন্তু ঘটনা ঘটল ঠিক তার উল্টো। এই অবধিও মানিয়ে নিয়েছিল নিতু, কিন্তু হঠাৎই একদিন প্রশান্তর দুই বন্ধু তাদের বাড়িতে আসে এবং নিতুকে কুপ্রস্তাব দেয়। প্রথমে নিতু ভেবেছিল প্রশান্ত হয়তো প্রতিবাদ করবে, কিন্তু প্রতিবাদ করা তো দূরের কথা, প্রশান্ত নিতুকে এগিয়ে দিল ওদের দিকে। এবার প্রশান্ত স্বরূপ প্রকাশ পেল নিতুর কাছে। প্রশান্ত বিবাহিত, এমনকি তার বাচ্চাও আছে। আর নিতুই প্রথম নয়, নিতুর আগেও বহু মেয়ের সঙ্গে ও এই কাজটাই করেছে। তারপর তাদের বিক্রি করে দিয়েছে কোনো পতিতাপল্লীতে। শিউরে ওঠে নিতু। প্রশান্ত হুমকি দেয় বেশি বাড়াবাড়ি করলে তার নগ্ন ভিডিও পাঠিয়ে দেবে তার পরিবারের কাছে। এইভাবে হুমকি দিয়ে ভয় দেখিয়ে প্রশান্ত বিভিন্ন কাস্টমারের হাতে তুলে দিত নিতুকে। এভাবে যখন দিনের পর দিন নিতুর জীবন একেবারে দুর্বিষহ হয়ে ওঠে, তখন একদিন নিতু বুঝতে পারে যে এইবার প্রশান্ত তাকে পাকাপাকিভাবে বেচে দেবার প্ল্যান করছে। আর এক মুহূর্ত সময় নষ্ট না করে নিতু পালিয়ে যায় তার বাবা মায়ের কাছে। তাহলে দেখলেন তো, সোশ্যাল মিডিয়া থেকে আলাপ, সেখান থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, নতুন নতুন রঙিন স্বপ্ন দেখা। সবসময় সেই স্বপ্ন কিন্তু বাস্তব হয় না। তাই সম্পর্ক গড়ার ক্ষেত্রে একেবারে মাথা ঠান্ডা রেখে বিচার বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। নিতুর মতন এরকম হঠকারী সিদ্ধান্ত নেওয়ার আগে একবার নয়, দুবার ভাবুন।